আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকেও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি ঘুম থেকে সকালবেলায় উঠে গিয়েছি, তারপর হালকা নাস্তা খেয়ে পড়তে বসেছি, মানে তার আগে ফ্রেশ হয়েছি, নামাজ পড়েছি, তারপরেই হচ্ছে পড়তে বসি। সকালে একটু পড়লাম, পড়ার পর রেডি হয়ে ভাবলাম যে লাইব্রেরিতে যেতে হবে, রুমে পড়া হবে না। তো যেই ভাবা সেই কাজ, আমি তো প্রতিদিনই লাইব্রেরিতে পড়ার ট্রাই করি। তো লাইব্রেরিতেই যাচ্ছিলাম এবং কিছু শর্ট ভিডিও করে নিচ্ছিলাম। এখন প্রায় 11টার কাছাকাছি আমি লাইব্রেরিতে পৌঁছায় গিয়েছি। আর এই যে আমার দিনের যে সেটাই আমি দেখতেছিলাম এবং আপনাদের জন্য কিছু ক্লিপ ভিডিও করে রাখতেছিলাম। তারপর কি যেই ভাবা সেই কাজ, নিরিবিলি পরিবেশে পড়তেছিলাম। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যে একটু হালকা যদি মানে ঘুরতে পারতাম বা একটু বৃষ্টি উপভোগ করতে পারতাম, কিন্তু কি কপাল মন্দ, পড়তে হবে যেহেতু সামনে পরীক্ষা। তো আমি তো লিখে লিখে পড়ি, আমার যা পড়া মনে থাকে না আমি সাথে সাথে লেখার চেষ্টা করি, তাহলে পড়াটা আমার অনেকক্ষণ মনে থাকে। তো পড়তে পড়তে এই যে লিখতেছিলাম আর বারবার প্র্যাকটিস করতেছিলাম। ভুলে যাওয়া জিনিসগুলো বারবার বারবার আমি পড়ি। আমার এক পড়া মানুষের 5 বার লাগে, আমার সেটা মনে হয় 7-10 8-10 বার লেগে যায়। তো যাই হোক, মাঝখানে একটু স্লো মোশনে আপনাদেরকে বৃষ্টি দেখাচ্ছি। দেখেন আমি লাইব্রেরি জানালা দিয়েই বৃষ্টি উপভোগ করতেছিলাম। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আমার খুব ভালো লাগতেছিল। আর পরিবেশটা আর ওয়েদারটা মানে মিলে আসলে জোস পড়াশোনার জন্য। তো এখন বাজে প্রায় 12:30। আমি আবার নামাজ পড়ে এসে আবার পড়তে বসছি। আবার মাঝখানে আবার একটু চা খেয়েছিলাম। আমি কফি সাথে করে নিয়ে যাই, কখনো চা নিয়ে যাই। তো গতকালকে চা নিয়ে গেছিলাম, চা খেয়েই হচ্ছে পড়তেছিলাম। দুপুর টাইমে খাবার এখনও খাইনি, বাট চা খাচ্ছিলাম, ক্ষুধা লাগেনি। তারপর দুপুরে লাঞ্চ করে আবার এসে পড়লাম। এই তো মাঝখানে আপনাদেরকে লাইব্রেরি দেখাচ্ছিলাম, যেহেতু বৃষ্টি ছিল, ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক স্টুডেন্ট আসে নাই। তারপর এই যে আমি একটু বের হলাম, যেহেতু হাঁটাহাঁটি করি, টানা অনেকক্ষণ পড়তে পারতেছিলাম না। তারপরে যে আপনাদেরকে হচ্ছে আবার ক্যাম্পাস, আমার একাডেমিক বিল্ডিংটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই বৃষ্টির সাউন্ডটা এত সুন্দর লাগতেছিল। তারপর যে গাছগুলো দেখাচ্ছিলাম, বাহিরে এত সবুজ, আর সবুজ দেখলে একটা রিফ্রেশিং ভাব চলে আসে নিজের মধ্যে। তারপর বের হলাম লাইব্রেরি থেকে বিকাল 5:30টার দিকে, একটু গ্রোসারি কিনতে হবে, গেলাম আমাদের বেক্সে, গিয়ে দেখতেছিলাম কি কি নাই। তো এটা আমার হাতে আসছিল ব্লু কালার আর কি, দেখতেছিলাম সেটাই। তো আমার কিছু বেসন দরকার ছিল, আমার বান্ধবী মাশরুম নিয়ে আসছে, তো বলছিল বেসনের দিয়ে ফ্রাই করে খাবে। তো আইসক্রিম দেখতেছিলাম, প্রাইস দেখতেছিলাম, যদিও নেওয়া হয় নাই। তারপর টুকটাক যা যা লাগে সেগুলো বাজার করতেছিলাম। আমার কফি দরকার ছিল, ভালো ব্র্যান্ডের কফি খাওয়ার চেষ্টা করি, বাট না পেয়ে আর কি খুঁজতেছিলাম। তারপর একটা কফি নিয়েও নিলাম। তারপরে এখানে কিছু বিস্কুট নেওয়া দরকার ছিল, বিস্কিট খুঁজতেছিলাম আর আপনাদের জন্য একটু টুকটাক ভিডিও করতেছিলাম। আমার বান্ধবী আমার জন্য নটকো নিয়ে আসছিল ওর নার্সারি থেকে, যে একটু বসে বসে খা, তো তাই খাচ্ছিলাম। তারপর হলে চলে আসলাম, এই তো। তারপর একটু বারান্দায় ব্যালকনিতে বসে আপনাদের জন্য স্লো মোশনে ভিডিও করার চেষ্টা করতেছিলাম আর হাত ভিজাচ্ছিলাম। আমার ডেলি রুটিনের এটাই ছিল আজকের দিন। আল্লাহ হাফেজ।